B H Bangla subscribe করে সাথে থাকুন।
এখন যদি নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, মাওলার জিকির শুরু করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, যখন জিকির শুরু করিবা অন্তর পরিষ্কার কে করে দিবে? কে? আল্লাহ নবী বলেন, সাহাবীরা, জাদ্দিদু ঈমানাকুম, ওগো সাহাবীরা, তোমাদের ঈমানকে তাজা করো। কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ওগো পয়গম্বর, কিভাবে আমাদের ঈমানকে তাজা করব? আখিরি জামানার নবী বলেন, উম্মত, সেখানে কঠিন কোনো কাজ নাই গো, টাকা পয়সা খরচ হবে না। আকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করে করে নিজের ঈমানকে তাজা করো। রাজি আছি তো সবাই? আল্লাহ আল্লাহ মিগুয়াত হাজার হাজার, আল্লাহ আল্লাহ মিগুয়াত শামস কমার, আল্লাহ আল্লাহ মিগুয়াত আরজ সামা, আল্লাহ আল্লাহ মিগুয়াত জো হাওয়া। ও বন্ধু, আসমান জমিন আল্লাহর জিকির করে, মাছে আল্লাহর জিকির করে, গাছে আল্লাহর জিকির করে, তুমি সেরা জাতি হইয়া কেন জিকির করিবে না? আল্লাহ তাআলা আমার আপনার নামাজের কারণে গুনাহ মাফ করবেন। কি করবেন বলেন? জুলমতে দিল দূর করতি হয় নামাজ, নূরে ঈমা দিল মে ভরতি হয় নামাজ, গর করোগে তুম নামাজি সব আদা, বख्श देगा रब तुम्हारी सब खता, नेक वक्त के बराबर कौन है, पंजगाना बा जमात जो पढ़े। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ওই ব্যক্তি কোন ভালো মানুষ আর পৃথিবীতে আসেনি বলেন না? আসেনি? আমার ভাইয়া, ভোটের সময় একজন বেনামাজি নেতা অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র করে স্লোগান দিলে আমার আল্লাহ কয়, গোলাম বানাইলাম আমি, আমাকে ডাকুস না। আর প্রাক্তন নাফরমান একজন ফাসিকের প্রশংসা করো, না না না, আমি আল্লাহ তা সহ্য করি না। কাকে ডাকবো বলেন? কাকে ডাকবো? দুই একজন আল্লাহরে ডাকবো, বাকি আল্লাহরে ভগবান নি কইব। কাকে ডাকবো বলেন? পাঁচশো টাকার বিনিময়।
আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা মুফতি নুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আসন অলঙ্কৃত করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আরো আজকে বল আলহামদুলিল্লাহ। ও এখন আপনাদের শিরাটা পাইছে, আজকে বলে জোরে বলেন। এই এলাকার জন্য বড় নেয়ামত, অনেক বড় আলেম, খেদমত করবেন, দোয়া নিবেন, রাজি আছি তো সবাই? হুজুরেরা হালাই চলে যাবেন নি কোনো? আমার ভাইরা বলতেছিলাম, কি যেন বলতেছিলাম বলেন দেখি, মনে আসেনি? ভোটের সময় পাঁচশো টাকার জন্য নেতার পিছনে ঘুরছেন, কিন্তু আজকে নেতার পিছনে যাইতে যাইতে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন। অ্যাক্সিডেন্ট হইয়া আপনি লাইফ সাপোর্টে, এখন আর নেতা আপনার খবর লয় না। নেতা কই গেলে টানি লাভ হইব কি, ইগে তো আর আমার মিছিলে যাইতে পারবে না, ঠিক কিনা বলেন? পৃথিবীর জমিনে কত মানুষ কণ্ঠ বিক্রি করে করে মানুষের পিছে ঘুরে, ওই নেতা আসলে নেতার নামে সঙ্গীত বানায়, ভোটের সময় নৌকা নৌকা মার্কার পক্ষে, ধানের শীষের মার্কের পক্ষে কিছু সঙ্গীত বানানেওয়ালা লোক আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা, এমন কণ্ঠ বিক্রি করেন না লোকটা যখন গলাটা ডাউন হয়ে যায় তখন তার খবর নেওয়ার মতো লোক আসেনিও? আসেনি বলেন? আর যদি এই সময়টুকু ওই নেতার দালালি করে কইরা পাঁচশো টাকা দুইশো একশো টাকার জন্য দালালি করলা, নেতা কালকে তোমার কথা বলে যায়। কিন্তু যদি তুমি আজকে মারা যাও গো, তোমার জানাজাটুকু ওই নেতায় পড়াইতে পারবে না, ঠিক না বলেন? ওই নেতা তো শার্ট প্যান্টটাই পরে আসছে, বসতেও পারে না, খাড়াতাই মুখে হেঁটে করে খাড়াতাই পানি লইতে পারে না, ওই না ফাঁক ফাঁক না ফাঁক মিলে জানাজার নামাজ পড়ছে, দোয়াটা পারে না। আর যদি তুমি একজন আলেমের সাথে মহব্বত রাখো গো, সোহবতে জিন্দা তোরা জিন্দা গুনাত, সোহবতে জিন্দা তোরা জিন্দা কুনাত, সোহবতে মুর্দা তোরা মুর্দা কুনাত। যদি জীবিত মানুষের সাথে চলো তুমি জীবিত থাকবে, মৃত মানুষের সাথে চললে মৃত থাকবে। বলে হুজুর, মৃত মানুষের সাথে আবার চলে কিভাবে? আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত এবং মৃত এই দুইজন ব্যক্তির পরিচয় দিতে গিয়ে বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তি আল্লাহর জিকির করে সে হলো জিন্দা, যার মধ্যে আল্লাহর জিকির নাই সে হলো মৃত। মুর্দার লগে চলবেন না জিন্দার লগে চলবেন? সোহবতে জাকের তোরা জাকের কুনাদ, সোহবতে গাফেল তোরা গাফেল কুনাদ। তুমি যদি একজন জিকিরকারীর সাথে চলো, ওই জিকিরকারী যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি তার সাথে চলার কারণে মনের অজান্তে তোমার জবান দিয়ে জিকির বাহির হয়, ঠিক কিনা বলেন? সোহবতে গাফেল তোরা গাফেল কুনাল, সোহবতে শাকের তোরা শাকের গুনাহ, সোহবতে কাফের তোরা কাফের গুনাহ। আমার ভাইরা কার সাথে চলবেন? ওলামায়ে কেরামের সাথে। কার সাথে বলেন? ওলামায়ে কেরামদের থেকে যদি বিচ্ছিন্ন হন আপনার গতি হবে আজকে ওই যে টঙ্গীর ময়দানে যারা সাদপন্থী লোকদের মতো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন, আমিন। আমার ভাইরা বলতেছিলাম, দৈনিক আল্লাহ পাক কয় ওয়াক্ত নামাজ দিয়েছেন? সময় মতো। কিসের মতো? ওয়াক্ত কোটল নেনা দো তুম জিনাহার, ছোড় দো দুনিয়া কে সদম কারোবার। নামাজের আজান হয়ে গেছে, দোকানের মধ্যে বসে আছো, শাটারটা ফালাই দাও, তুমি হাল চাষ করতেছ, আজান হয়ে গেছে বন্ধ করে দাও, তুমি কর্মকার কর্ম বন্ধ করে দাও। তাহলে প্র্যাকটিক্যাল জবাব দিলা, আমার আল্লাহ বড় গো, আমার কর্ম বড় নয়, ঠিক না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ছোট ছোট পাখিগুলাকে খাওয়ায় কি খাওয়ায় না? বিশেষ জন্য কইছে খাওয়ায়, বাকি এনারা কি কইব? সিদ্ধান্ত নেন কি করবেন? কে খাওয়ায়? আপনাদের ঘরের ছালের মধ্যে একটা বাসা, একটা চড়ুই পাখির বাসা, গাছের আগের মধ্যে পাখির বাসা, এদের ব্যাংকের ব্যাংকের মধ্যে সেনবাগ বাজার ব্যাংকের অ্যাকাউন্টে তার নামে অ্যাকাউন্ট আছে নি, গোলার মধ্যে দান আসেনি, ব্যবসা আসেনি, সন্তান কয়টা বিদেশে আসেনি। আমার ভাই সকালবেলা তারা আল্লাহর জিকির করে গো। যে সময় তুমি আশরাফুল মখলুকাত হয়ে ঘুমাইয়া আছো, দেখবা সকালবেলায় পাখিগুলা কিচির মিচির করে ডাকে, আমার মালিকের জিকির করে, আমার আল্লাহ জিকিরের জন্য অর্ডার দেয়, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। সকাল সন্ধ্যা কার জিকির করতে কইছে রে বাবা? কার? আমার ভাইরা, ওই পাখিগুলা ভোরবেলা তুমি যখন ঘুমের ঘরে গো, পাখিগুলা কিচির মিচির কইরা কইরা তার বাসায় আমার আল্লাহকে ডাকে, ডাকে ডাকে বাহির হয়, তার বাসায় বলে, মালিক কোন তো কর্ম আমরা জানি না, তোমার উপরে ভরসা কইরা কইরা বাহির হয়ে যায়, খালি পেটে বাহির হই, বিকাল বেলা আবার সূর্য অস্তমিত হওয়ার আগে আগে ওই বাসার মধ্যে ফিরে ফিরে আবার কিচির মিচির কইরা কইরা কার জিকির করে?
আল্লাহ পাক একটা পাখিকেও ভুক্ত রাখে নাই। একটা সাপ গাছের আগার ভিতরে, একটি মরা গাছের আগার মধ্যে পড়ল হয়ে আছে। অন্ধ একটা সাপ সেখানে ঘুমায়, অন্ধ একটা সাপ বাস করে। আল্লাহ পাক তার ভিতরে বুদ্ধি দিয়ে দিলেন, সাপ তুই তো অন্ধ, যদি নিচে নামাজ মানুষ করে মাইরা ফেলাইবে। সাপ বলে, মালিক অন্ধ আমি দেখি না, কর্ম নাই গো। আমাদের কোন মানুষ যদি অন্ধ হয়, সর্বশেষ পুঁজি হইল ভিক্ষার তোলে হাতে নিয়া চৌরাস্তার মধ্যে বসে পড়ে, সেই কিছু বলুক আর না বলুক, যেই কোনো লোক দেখলে টাকা দেয় কি দেয় না। ওই সাপের তো হাত নাই, পাও নাই, লাঠি ধরার ক্ষমতা নাই, গাড়িতে করে যাওয়ার কোনো অবস্থা নাই। আমার আল্লাহ ওই পাখির ক্ষুধা যখন লাগে গো, একটা জীবিত পাখি তার মুখে দিয়ে দেয় আমার আল্লাহ। একটি পাথরের ভিতরে আরেকটি পাথর, এইভাবে একটা দুইটা নয়, সাত নম্বর পাথরের ভিতরে একটি পোকা, ওই পোকা বাস করে সেখানে। পোকার জন্য একটা সবুজ ঘাসের দরকার। একটা পোকাকে যদি পোলাও দান খাইবনি রে বাবা, খাইবনি, বিরিয়ানি দান খাইত না, তার জন্য সবুজ ঘাসের দরকার। সেখানে ঘাসের ব্যবস্থা কে করে? কে করে? कौन बरसाता है पानी को फलक से खाक पर, कौन दरख्तों को सब्जा कर दिया जमीन पर। কে তিনি? কে? किसने लाया खींच कर पश्चिम से बादल साजगार, मौसमों को किसने सिखलाई है गोए इनकलाब। কে এই শীতকালে শীত, গরমকালে গরম, এটা কে শিখাইছে? আমার ভাইরা, সেখানে ওই পোকার জন্য সবুজ গাছের ব্যবস্থা করেন। সবুজ গাছের ব্যবস্থা যিনি করে করলেন, তিনার নাম আল্লাহ। ওই পোকাটি সেইখানে সবুজ ঘাস খাইয়া আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহি লিমান রাযাকানি। ও আল্লাহ, এই পাথরের ভিতরে যেখানে কোনো মানুষের নজর পড়ে না, যেখানে কোনো মিডিয়ার, ইলেকট্রনিক্স মিডিয়ার কোনো খবর চলে না, যেখানে কোনো মানুষের খবর নাই গো, তুমি আল্লাহ আমার জন্য এখানে সবুজ ঘাসের ব্যবস্থা করে আমার রিজিকের ব্যবস্থা করে দিলা।
সুবহানাল্লাহি লিমান রাযাকানি, সুবহানাল্লাহি লিমান রাযাকানি। আমার ভাই, আমার বাবা, যদি তোমাকে এই একটি ওয়াকিয়া শোনানোর অর্থ হলো সেইখানে যিনি রিজিকের ব্যবস্থা করে, আমাকে আপনাকে রিজিকের ব্যবস্থা করতে পারে কি পারে না? আল্লাহর নবী বলেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালু। জগতের মানুষ, তোমার মৃত্যু যেরকম তুমি যেখানে থাকো খুঁজা খুঁজা বাইর করবে, তোমার যখন মৃত্যুর সময় এসে যায়, যেই জায়গায় তোমার মৃত্যু লেখা সেই জায়গায় তুমি এসে উপস্থিত হবে। যেই সময়ের মধ্যে তোমার মৃত্যু লেখা গো, সেই সময়েই তোমার মৃত্যু হবে। মৃত্যু যেরকম মানুষকে টুকাই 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 খুঁজে খুঁজে বাইর করে, ঠিক রিজিকও তোমাকে খুঁজিয়া খুঁজিয়া বাইর করে। সুবহানাল্লাহ জোরে বলে। তাহলে তুমি রিজিকের অভাবে কার মহাব্বতের দোকান বন্ধ করো না, নামাজে যাইলে তোমার দোকানদারি হবে না, তুমি উপবাস থাকতে হবে। রিজিকের মালিক তো আমার আল্লাহ। দেখবেন একটা মার্কেটের মধ্যে দশটা দোকান, এক দোকানদারের পুঁজি কম, ওই ব্যক্তি শাটার উল্টাইতে বন্ধ করার আগ পর্যন্ত বেচা কিনা বেচা কিনা, আরেকজন এর চেয়ে কয়েক ডাবল পুঁজি দিয়ে বসছে, কিন্তু কাস্টমার জুটে না। আমার আল্লাহ নীরব ভাষায় বোঝায়, গোলাম মনে করো না তোমার ব্যবসা তোমাকে খাওয়ায়, ব্যবসার অন্তরালে আমি আল্লাহ খাওয়াই। রিজিকের মালিক কে? আমার ভাইরা, যেই দোকান বন্ধ করো না, কাস্টমার ছুটে যাবে বলে, কাস্টমার যোগাই দিব কে? ভরসা কার? ভরসা কার? আপনার নফস আম্মারা আপনাকে বোঝায়, তুই কত বড় ফরজগার হইছ, তোর ও কর্মচারীরে পাড়া, এরপরে সেই নামাজ পড়ে এসে তুমি যাইবা। সর্বপ্রথম নফস আম্মারা ধোকা দেয়, শয়তান ধোকা দেয়। এরপরে যখন দেরি হয়ে গেছে, জমা শেষ, কয় খানার সামনে আইলে ফতুয়া বার করে, ফতুয়া বাইর করে শয়তান, কে কে বলেন, ওয়াসওয়াসা ডালে, কয় খানার সামনে আইলে নামাজও নাই, আগে খা। খানা শেষ হয়েছে, এখন শরীরের মধ্যে একটু অলসতা ভাব, এখন কাটতি পড়ছে, তখন ঘুমের মধ্যে ঘুমের মধ্যে নামাজ পড়া হয় নাই, নামাজ পড়া হয় নাই। এর ভাই আজকে নামাজ পড়ো নাই, ফজরের নামাজটা পড়লে না, কোনো আফসোস নাই, জোহরের নামাজ পড়লে না, কোনো আফসোস নাই। এর ভাই এক সপ্তাহ দুই সপ্তাহ নয়, কতদিন কত মাস যায় তুমি নামাজ পড়ো না। আমার আল্লাহ দৈনন্দিন তোমার উপরে নামাজ ফরজ করেছেন। কি করেছেন বলেন? ফরজ করলেন। আজকে তোমাকে ইমাম সাহেব বলে, হুজুর হুজুর ধরলো ভাই নামাজটা পড়েন, ওই ইনশাআল্লাহ শুক্রবারে বাস আল্লাহ বাসাইলে একবারে গোসল গা দুই পাক্কা গোসল নিয়ে হয়ে যাবো। বৃহস্পতিবার রাত্রিবেলা মোবাইলটা হাতে নিয়া এমনি এমনি করতে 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 দুই কানের ভিতরে দুইটা জিনিস ঢুকাইয়া, দুইটা অস্ত্র ঢুকাইয়া গান বাজতে শুনতে শুনতে মারা গেল গো, ঘুমাইলো মারা গেল। সকাল হয়ে গেল, আটটা নয়টা হয়ে গেল, ছেলে ঘুমে থেকে উঠে না, মা ডাকে উঠে না, বাবা ডাকে উঠে না, ভাই ডাকে উঠে না, বাবি ডাকে উঠে না, বাড়ির কতজনে ডাকে গো, ছেলে তো আর দুনিয়াতে নাই। আল্লাহর নবী বলেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। এরে যুবক, আখির জামানার নবী বলেন, হে দুনিয়ার মানুষ শুনো শুনো শুনো, তুমি যেইভাবে মারা যাইবা কিয়ামতের দিন তোমাকে সেইভাবে উঠানো হবে। এ যুবক, কত যুবক তোমার মতো ঘুমাইছে গো, আর উঠতে পারে নাই গো, উঠতে পারে নাই। তোমার কানের ভিতরে দুইটা অস্ত্র ঢুকাইলা, এই কান দিলেন কে? কে দিলেন কে বলেন কে দিলেন? কত মানুষ আছে কান আছে শুনে না, কানের কাছে যাই মাইকের মতো কল লাগে, লেডা দিয়েও কল কয় কিও কোনাইও যান, কয় মাথার মধ্যে হয়েছে কুমড়া, হ্যাঁ কই কোনায় যান, তার মাথায় কুমড়া, কথা বুঝছেননি? মাথার মধ্যে কি কয় শ্যানলা, এমন বুড়িয়া আসেনিও কানে শোনে না। তুমি যে কানে শোনো, এই কানের ভিতরে গান বাদ্য লাগাইয়া তুমি মরলা, কিয়ামতের দিনে এই অবস্থায় তোমাকে উঠাইয়া উঠানো হবে। ও যুবক, তোমাকে তোমার নেতা লাগাই দিয়েছে একটা নিরীহ ব্যক্তির উপরে হামলা করার জন্য, অস্ত্র চালানোর জন্য, কোপানোর জন্য, হকি স্টিক দিয়ে পিটার জন্য। এ ভাই, কত যুবক আছে গো, এই যুবকের হাত আছে লড়ে না, ডিজিটাল হয়ে আছে, এমন কিছু যুবক আছে না নাই? অনেক যুবক এরে নেতার খপ্পরে পড়া আরেকজনের উপরে জুলুম করলি, এরে তোর হাতটা কে দিয়েছে রে বাবা? কে কে দিয়েছে এরে ভাই এই হাতটা? তুমি যে হত্যাকাণ্ড ঘটাইলা, তুমি যে খুন করলে খুন করলা, তুমি যে আরেকজনের উপরে জুলুম করলা, বাবার বয়সী মুরব্বীর গায়ে হাত তুললা, অন্য কোন সাক্ষীর প্রয়োজন নাই গো। কিয়ামতের দিন তোমার হাতেই তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলে? দস্ত গুয়াদ মঞ্চুনি দজদিদাম, দস্ত গুয়াদ মঞ্চুনি দজদিদাম, লব গুয়াদ মঞ্চুনি বুসিদাম।
আরে ভাই, তোমার হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে। এরে ভাই, যতটুকু যতটুকু পথ তুমি মসজিদে হাঁটি যাইবা, যতটুকু পথ মসজিদে হাঁটি যাইবা, কিয়ামতের দিন এই সিসি ক্যামেরার মতো এই সবগুলো আল্লাহর দরবারে উঠবে। তুমি দোকান বন্ধ করলা, আমার আল্লাহর দরবারে যাইয়া কান্দ, আল্লাহ রিজিক তোমার কাছে রিজিক নাই। আল্লাহ তাআলা বলে ওয়াফিস সামাই রিজকুকুম, এটা গোলাম, দোকানে তোমার রিজিক নাই, বিদেশে তোমার রিজিক নাই, ক্ষেত খামারে তোমার রিজিক নাই, খামাখা এটার পিছনে ঘুরো ঘুরো ঘুরো। আমি এটার অন্তরালে আমি আল্লাহ আসমান থেকে রিজিকের ফয়সালা করি। ঠিক না বলে? আপনি বলবেন আপনার ধান, আপনার সবজি, আপনার কৃষি সব দ্রব্য থেকে আপনার রিজিক আসে। কত মানুষ হাওর অঞ্চলে অনেকগুলা ধান হয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ধান হয় হাওর অঞ্চলে। হাওরকে হাওর ধান, ধান ধান। হঠাৎ করে যখন বন্যা, মৌসুমে বন্যা আসে, সকল সকল ধানগুলো যখন জমিনে এই পানির নিচে, তখন দেখা যায় এই মাথা তাকাইলে ওই মাথা দেখা যায় না, সাগরের মতো দেখা যায়। কথা কন? তাহলে এইখানে ধানের খেতে তো আমাকে ধান দিল না। এরে ভাই, তুমি বুঝতেছো তোমার দোকানে, তোমার দোকানে খাওয়ায় কত মানুষ তোমার আশেপাশে বৈশা পুঞ্জি হাটটা সব খাইয়া বাড়ি তুলছে, কথা কন না। কেউ কয় বিদেশে খাওয়ায়, বিদেশে খাওয়ায়। এরে ভাই, তুমি আরেকজনের ছেলে শুধু টাকা পাঠায়, টাকা পাঠায়, ওইদিকে তাকাইয়া তুমি তোমার ছেলেটাকেও বিদেশ পাঠাইলা, কিন্তু ছেলে তো টাকা পাঠায় না। কিছুদিন পরে তোমার ছেলের বাক্সাটা কইরা লাশ চলে।